শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা নতুন দিন, নতুন সকাল, আর আমিও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে হাতে হচ্ছে ফুলের ঝুড়ি নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে ফুল তুলতে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মনকে বোঝাচ্ছি যে স্নান করতে হবে। শীতকালে না এটাই বড্ড কষ্টের জানেন তো। আর হঠাৎ করে শীতটা পড়েও গেছে, বেশ ভালো ঠান্ডাটা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে আমি নিজের ঠান্ডাটাও লাগিয়ে ফেলেছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানেন। অ্যান্টিবায়োটিক পর্যন্ত খেতে হয়েছে, দুদিন জ্বরে ভুগেছি, মানে জ্বর বলতে কি 99 মতো টেম্পারেচার ছিল, কিন্তু মানে মুখের ভেতর পুরো বেসাদ, গা হাত পা ব্যথা যন্ত্রণা, মানে কি যে অস্বস্তি হয় ঠান্ডা লাগলে। তারপরে তো নাক দিয়ে ঝরছে, এই হচ্ছে। তা এখন শুধুমাত্র কাশিটা রয়েছে, গলা ব্যথা মেন প্রবলেম ছিল, গলা ব্যথা মারাত্মক, ঢোক গিলতে পর্যন্ত কষ্ট হচ্ছিল জানেন। ওষুধপত্র খেয়ে এখন একটুখানি ভালো রয়েছি। তো সকালবেলা থেকে নিজের মনকে বোঝাচ্ছি স্নান করতে যেতে হবে, স্নান করতে হবে, তো কিছুতেই বোঝাতে পারছি না নিজের মনকে। এখন কটা বাজে? 8:15 ওরকম মতো বাজে, বুঝলেন তো। নিচে তো ওরা ঘুমাচ্ছে, দেখে এলাম, ডেকে এলাম, গিয়ে হয়তো দেখবো উঠেছে। তো ভাবলাম যে ছাদে যাই, ছাদে গিয়ে একটু গায়ে রোদ লাগাই, লাগিয়ে তারপর স্নান করতে ঢুকবো, ফুল টুল তুলি তারপর স্নান করতে ঢুকবো। এই স্নান করতে যাওয়াটাই না শীতকালে বড় একটা চ্যালেঞ্জ। একটু হেয়ার ওয়াশ করার ছিল, সেটাও মানে ভয় করতে পারছি না। এমনি তো ঠান্ডা লেগেইছে, কিন্তু হেয়ার ওয়াশটা না করলে মাথার মধ্যে অস্বস্তি হয় জানেন। কি সুন্দর মানে আমার গাছে কুল হয়েছে জানেন। এই দেখুন গাছে কি সুন্দর কুল হয়েছে, এই যে, কিন্তু অনেক ঝরে গেছে, ঝরে গিয়ে এখন অল্পে দাঁড়িয়েছে। এইখানে এটা একটা নতুন গাছ আমার, এই বছরই প্রথম, একদম সরু টিকটিকি গাছটা দেখেছেন, এই বছরে প্রথম হচ্ছে। প্রথম বছর ফল নিতে নেই যদিও, কিন্তু হয়েছে যখন আমি আর ফেলতে পারিনি। এইখানে একটা বড় কুল দেখছিলাম কোথায় একটা, এই দেখুন এই কুলটা বড় হয়েছে অনেক, দেখা যাচ্ছে এই কুলটা ঝরে ঝরে পড়ে গেছে বন্ধুরা। এবার এই যে মাথার উপরে, এবারে খুব বৃষ্টির ওয়েদার ছিল না, যখন তখন বৃষ্টি হয়েছে, কুল গাছে ফুল আসার পর বৃষ্টি দেখেছেন কি কাশি হচ্ছে, ভেতর মধ্যে গড় গড় করছে। তো সেই বৃষ্টি বাদলার ওয়েদারে না কুলের ফুল অনেক ঝরে গেছে, তারপরে ছোট ছোট গুটি হয়েও ঝরে গেছে। এই কটাই দাঁড়িয়েছে, এখন জানি না থাকবে কি থাকবে না। আর হয়েছে দেখুন কি পরিমাণে বেগুন হয়েছে গাছটা, দাঁড়ান দেখাচ্ছি সামনে থেকে। এই দেখুন এখানে দুটো গাছ আছে, এই যে ফলের ক্যারেটের মধ্যে এইখানে তিনটে বেগুন ঝুলছে, দেখাতে পাচ্ছি? ফুলের ঝুড়িটা এক হাতে রয়েছে তো। এই দেখুন ছোট বড় মিলিয়ে কতগুলো বেগুন হয়েছে। এইখানে দেখুন এই গাছটাতেও হয়েছে, সব পাতার তলায়, দেখাতে পারছি না মনে হয়। এই যে এইদিকে এইদিকে অনেকগুলো বেগুন হয়েছে। আর এই গাছটা আবার সাদা বেগুন, এই দেখুন, এই যে দেখেছেন কি যে ভালো লাগে সবজি করলে ছাদে। এইগুলো দিয়ে কিছু একটা করব, সবজি টবজি ওই কি বলে শাক টাক হলে কেটে দিয়ে দিতে পারবো। গাছটার মধ্যে পোকাও ধরছে দেখুন, এই যে সবজি গাছ হলেই না, এই দেখুন পাতাটা ছিঁড়ে ফেলে দেবো। এই যে মিলিবাগ ধরেছে। কদিন আগেই হচ্ছে ওষুধ স্প্রে করেছি, তাতেও দেখুন কীরকম লাগে। আর এই মিলিবাগ প্রচণ্ড বাজে, একবার যদি একটা গাছে ধরে সব গাছে ধরে যায়। জবা ফুলটা দাঁড়ান দেখাই। এই দেখুন তুলতে ইচ্ছা করছে না, ঠাকুরকে দেবো কি, এত সুন্দর লাগছে গাছে। আর এখানে কতগুলো গোলাপ ফুটেছে, এই দেখুন, দেখেছেন? এখনো সবগুলো গোলাপ গাছে এখনো কড়ি আসেনি, সবে ফুটবে ফুটবে করছে। এগুলো দেশি, দেশিগুলোতে একটা দুটো করে ফুটছে। এটা হচ্ছে দেশি বিদেশি মিক্সড, তাই জন্য এতগুলো ফুল হয়েছে। এগুলোতে এখনো ফুল আসেনি। আর পেয়ারাটা দেখাই আপনাদের, পেয়ারাগুলো কত বড় হয়েছে। ভয় লাগছে কি বলুন তো, হনুমান যদি আসে খেয়ে চলে যাবে। এই যে এই দুটো পেয়ারা বিশাল বড় হয়েছে, কি ভারী, গাছের ডালটাই না ভেঙে যায়। আরও এখানে দুটো আছে লুকিয়ে, এই যে দেখেছেন? আর ওদিকে একটা, মোট 5টা পেয়ারা হয়েছে। গাছটা তো এইটুকুনি লিকলিকে, তাও এদিকে ডালগুলো কেটে দিয়েছে, আবার কুশি বেরোচ্ছে। এইদিকে পুরো গাছটা না হেলে পড়েছে, এদিকে পুরো ভাতটা গাছটা হেলে পড়েছে। ফলগুলো তুলে নিলে আবার ঠিক হয়ে যাবে হয়তো। আর এখনও দেখুন ফুলগুলো ভালো করে ফোটেও নি, রোদটা উঠলে ভালো করে ফুটবে। এই যে মাত্র এই কটাই ফুল পেলাম, আর বেশি ফুল নেই গাছে। আর আমার এই যে সন্টিমণি এসছেন, রাজার বেটি, বাবা তাড়িয়ে তাড়িয়ে দিয়ে গেল, উনি এখন এসে এখানে ঘুমাবেন, রোদ পোয়াবেন, তাই না মাম্মা? তাই তো।
ঘুম করছে এখনো, ঘুম পাচ্ছে। হ্যাঁ, শিরোই ভালো আছে জানেন, ওর কোনো চিন্তা নেই, ভাবনা নেই। চলো নিচে যাই, অনেক দেরি হয়ে গেল। ছাদে আসলে নিচে নামতে ইচ্ছা করে না, শীতকালে তো আরোই। এখানে এখন ঝাল সুজি করবো, তাই জন্য একটু আলু ওই গাজর দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে যে মিস্টার ঘরাই বাজার থেকে এনেছেন মাছ, এখানে রয়েছে আড় মাছ, মাছের মাথা। আর ফ্রিজের মধ্যে তেলাপিয়া মাছটা ঢুকিয়ে দিলাম। তেলাপিয়া মাছও এনেছেন, তো ওটা ঢুকিয়ে দিচ্ছি ফ্রিজে। স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে দৌড়ে আসলাম, দেরি হয়ে গেছে অনেক। এই ছাদে অনেকক্ষণ কাটালাম তো, তাই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। মিস্টার ঘরাই খেয়ে দিয়ে আবার বেরোবেন। নিয়ে আবার ওই যে সবজিপাতি টুকটাক যেগুলো কালকে আনা হয়েছিল সেগুলো ধুয়ে রাখা হয়নি, তো সেইগুলো হচ্ছে ধুচ্ছেন ওখানে বাইরের বেসিনটাতে ধুয়ে ধুয়ে আমি দুটো ঝুড়ি দিয়ে এসেছি, তো ওটার মধ্যে ধুয়ে রাখবেন। কান কটকট করছে ঠান্ডায়, গলার মধ্যে চুলকাচ্ছে। দেখুন একটা ওই হুডি পরে নিয়েছি। আজকে কি কি আনলে? লাউ আনলে খালি, আর কড়াইশুঁটি না কি ওটা কি? ও ভেন্ডি। তো কড়াইশুঁটি আনতে পারতে, লাউ এনেছে এখন।
যদি আনা আছে কিনা খেয়াল নেই।
না কালকে তো না হয়নি। ঠিক আছে। এখানে আমলকি,
কাল পালং শাক নেওয়া হলো, পালং শাক তো নেওয়া হয়নি,
পালং শাক ভরেনি বাজারের ব্যাগে, দেখছো না? এ বাবা,
আর দামও ধরেনি।
দামও ধরেনি? তাহলে ঠিক আছে,
ব্যাগে একটা একটা করে ধরেছে আর ব্যাগে ঢুকিয়েছে।
তাহলে ঠিক আছে, দাম ধরেনি যখন ঠিক আছে। তাহলে একটা শাক কিছু নিয়ে আসতে আজকে। ও অবশ্য তো এখন দেখলে।
আর আমার তো খেয়াল নেই, এখন তো দেখছি।
হ্যাঁ, মেথি শাক পেলে নিয়ে চলে এসো, ঠিক আছে? আচ্ছা ভেন্ডি করবো না লাউ করবো?
লাউ তো বলছো কড়াইশুঁটি নেই।
মাছের মাথা দিয়ে দেখি কি করি, ভেন্ডি করবো না লাউ করবো দেখি। তবে উচ্ছে ভাজবো। আর জানেন তো আমলকি এনে রেখেছিলাম, সেই আমলকিগুলো নষ্টই হয়ে গেল। আমলকিগুলো যে কেটে একটু শুকোতে দেবো সে সময় আর পাইনি জানেন। শরীরটা মাঝে খারাপ হয়ে যায়, এইরকম হয়ে গেল। এই যে আমারটা নিয়ে নিলাম। এর মধ্যে একটুখানি ফুলকপি দিতে পারলে ভালো হতো জানেন, ফুলকপি দিয়ে খেতেও ভালো লাগে। উফ, হাঁপিয়ে গেলাম। গাছগুলো নিচ থেকে টানতে গিয়ে দু দুটো গাছ, একটা এনে ওখানে রেখেছি, আর একটা হচ্ছে এই নিচ থেকে টেনে নিয়ে আসলাম। উফ, মিস্টার ঘরাই বেরোলেন। দুদিন ধরে ভাবছি এই গাছগুলোকে ছাদে দিতে হবে, রোদ পাচ্ছে না, নিচেও তো রোদ হয় না, তো বলছি না এখনই নিয়ে যাব। এই করতে থাকি সারাদিন আমি, কোথায় রান্নাঘরে ঢুকবো তা না, কখন ঢুকবো জানি না। এই যে দু দুটো গাছ, এটা একটা স্থলপদ্ম আজকে ফুটেছে দেখুন, ঠাকুরকে দিতে পারিনি, নিচে ওইদিকে ছিল, কখন ফুটেছে না আমি খেয়াল করিনি, তো ঠাকুরকে দেওয়া হয়নি। এই যে, আর এটা হচ্ছে একটা, এটা কি বলে জানো, আগেরবার ওই ছেলে যখন মাধ্যমিক পরীক্ষার সময় কুন্দ, এটা হচ্ছে কুন্দ ফুল, মাধ্যমিক পরীক্ষার সময় ওই একটা নার্সারিতে গিয়ে দেখিয়েছিলাম না যে একটা গাছ কিনেছি, তো এই ফুল গাছটা, এটা ফুল ফুটছে, খুব সুন্দর গন্ধ। আমার পুরো হাঁপ ধরে গেল রীতিমতো, বুক ধরপড় করছে। উপর নিচ করা খুব কষ্ট, তারপরে এরকম ভারী ভারী টব দিয়ে, টব মানে নিয়ে গাছগুলোকে গোড়াটা ধরে টেনে তুলে নিয়ে আসি। গাছগুলো ওই মাটিটা ভালো করে হাঁকড়ে ধরে গেলে টবের গায়েও খুলবে না, আমি জানি, শুকনো হলে একদম খুলে যেত। এখানে মাছ ভাজা চলছে, এখানে ওই যে এতগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে। এখানে হচ্ছে ভাতটাও বসিয়ে দিলাম। খুব বেশি দেরি হয়নি, মাত্র 12টা বাজে, চটপট করে হয়ে যাবে রান্না। ওই তো এক তরকারি, মাছের ঝোল ভাত এই সমস্তই করি, খুব বেশি তো করি না পদ। ওই একটা তরকারি করবো, ভাত আর মাছটা নেমে গেলে ডাল বসাবো, আর উচ্ছেটা দেখি একটু ভাজবো। উচ্ছেটা না একটু ভাজা খেতে বেশি ভালোবাসি, নাহলে হাঁড়িতে দিয়ে দিলেই মানে সেদ্ধ করতে দিলেই হতো, কিন্তু মনে হচ্ছে একটুখানি সর্দি মুখে একটু তেতো তেতো খেতে ভালো লাগে, এই আর কি। আর কি বলুন তো, মন যেটা করতে চায় না, মানে আমার মনকে খুব বেশি প্রাধান্য দিই, যেটা মন থেকে করতে চায় আমি সেইটাই যেন বেশি মানে করি। এখন শীতকাল, এখন ছাদে নানা রকম ফুল, তারপরে ধরুন নিজের নিচে গাছ লাগিয়েছি, মনে হচ্ছে যেন ওদেরকে একটু বেশি সময় দিই, এবং সেখানে সময় দিতে পারলে আমার নিজেরও যেন একটা ভালো লাগবে, একটা শান্তি হবে। তো সেই জন্যই আর কি, যেটা মন থেকে করতে চাই সেটাই করি। আর বাকিগুলো তো রয়েছে, এগুলোও করবো। তো খুব বেশি সময় তো লাগে না রান্না করতে। চলুন চটপট করে রান্নাটা করে ফেলি, এই আর কি। আর ইয়ে কি বলে, উপরের ইয়েটা খুলে ফেলেছি, এখন একটু গরম লাগছে, আসলে দৌড়ঝাঁপ করে যে ছাদে উঠছি, বারবার নিচে নামছি, তারপরে রোদে একটুখানি ছিলাম কিছুক্ষণ, গরম লাগছে, খুলে ফেললাম আমি। কোথায় লেবু খা, আর ইয়ে করবি কি বলে, বিকেলবেলার দিকে একটা আপেল খেয়ে নিবি, ঠিক আছে? কোন দিন এই দরজাটাই আমি গুঁতো খাবো দেখবি, দরজাটা কিরকম ভাবে আটকে রেখেছে দেখুন।
এই বিছানাটা কখনোই খালি না, কিছু না কিছু জিনিসপত্র খালি করা হয়, কালকেই খালি করা হয়েছে। এই জামা কাপড় টুকটাক, এখানে একটা কম্বল রয়েছে এক্সট্রা, ওই ঘরে দুটো কম্বল বার করা হয়েছে, আর একটা কম্বলও বের করা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। টুলটা উপরে, যে কাল যে হেল্প করতে আসে, যখন আসে না টুল চেয়ার এগুলো সব বিছানা উঠিয়ে দিই, কি ওর ঘরটা মুছতেও সুবিধা হয়, মোছামুছিটাও ঠিকঠাক হয়, যতটা পারি উঠিয়ে দিই। ডাইনিং টেবিল আর চেয়ার টেয়ারগুলো তো তুলতে পারবো না। এই মাছের ঝোলে ওখানে জল ঢেলে দিয়েছি, ফুটলে টকবক করে ফুটে উঠলে মাছ ছেড়ে দিয়ে তরকারিটা করবো। পাম্পে জল তুলছি, জল শেষ হয়ে গেছে, ট্যাঙ্কির জল। এই ভাত পড়ছে, ওরে বাবারে। চলুন বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট, একেও খেতে দিয়ে দিলাম, ওর বাবাও চলে এসছে। কি কি করেছি দেখিয়ে দিই। এখানে হচ্ছে যে ভেন্ডি আলুর তরকারি করেছি, মসুরির ডাল, উচ্ছে ভাজা, আর এই আর মাছের ঝোল করেছি ফুলকপি আলু দিয়ে, ব্যাস। আর এই তো ভাত রয়েছে। একদম ঠিক টাইমে রান্না বান্না হয়ে গেছে। ওর বাবা যা ঢুকলো, স্নান করতে ঢুকেছে, সঞ্জিতাকেও খেতে দিয়ে দিলাম। এই তো খাওয়া দাওয়া করবো এবার। আর এই দুপুরের পর থেকে না প্রচন্ড ঠান্ডা লাগে, আর এই খাওয়া দাওয়া করার পর থেকে তো আরো ঠান্ডা লাগবে। পার্সেল এসে, এ বাবু দেখ তো পার্সেল এসে ফোন করছে। পাপা উঠো বাবা, পড়া আছে তো, ওঠো ওঠো ওঠো, কফি খাবি তো বাবা? উঠে পড় উঠে পড় উঠে পড়। আর এই যে দেখুন, এও হচ্ছে ঘুম দিচ্ছে এখনো পর্যন্ত কম্বলের তলায়। একই সঙ্গে সব ঘুমাই আমরা। হ্যাঁ, আমার কোলের মধ্যে ঢুকে শোয়, আমি উঠে পড়ে বালিশ টালিশগুলো এখানে গুছিয়ে রেখেছি, আর এ এখনো ওঠেনি। আবার এখন ডাকলে এবার ঘুম করবে, তাই তো মাম্মা? তাই তো, উঠে পড়ো মাম্মা, অনেক ঘুম হয়েছে। বাবা উঠো উঠো, আর ডাকবো না, ভাল লাগছে না, ওঠো। চলুন, বাজে এখন 6:05, 6:05, একটু কফি টফি খাই। ঠান্ডার মধ্যে যা ঠান্ডাটা পড়েছে কি বলবো, আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না, কি করবো। নাকে নাকি সব কথা হচ্ছে, গলার মধ্যে ঘ্যাকর ঘ্যাকর হচ্ছে। একটু গরম জল খাই। হ্যাঁ, এখন এমনি নর্মাল জল খেতেও যেন কষ্ট হচ্ছে। একটা ফ্লাক্স বের করেছি, ফ্লাক্সের মধ্যে হালকা উষ্ণ জল গরম করে না রেখে দিতে হবে। আমার বাবা সেদিনকে বের করে জল হচ্ছে গতকাল বের করে এই যে এই ফ্লাক্সটার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিল যাতে আমি খেতে পারি। আর এত ঠান্ডা লেগেছে না, তো এইটার মধ্যে আবারও জল গরম করে ভরতে হবে, ভরে রাখতে হবে। যখনই খাবো ওই জলটা খাবো। ওর বাবা খালি বলছে একটু চ্যবনপ্রাশ খাও, চ্যবনপ্রাশ খাও, চা কফি খাবে যখন, হ্যাঁ তার আগে চ্যবনপ্রাশটা খেয়ে তারপর খাবে।
কি বলুন তো, ওই চ্যবনপ্রাশ খেয়ে না আর চায়ের স্বাদও পাই না, কফির স্বাদও পাই না, তখন মনে হয় যে ঝাল লাগে। ওই গরম জিনিস, মানে গরম জিনিস বলে চ্যবনপ্রাশ খেয়ে গরম জিনিস খেলে না প্রচণ্ড ঝাল লাগে, তাই জন্য আর খেতে চাই না এখন। তাই জন্য ভাবছি গরম জলটা খাই, তাতে যদি গলায় একটু আরাম পাই, বুঝলেন? সব বোতলগুলো ভরতে হবে, সব জল ফুরিয়ে গেছে। বাবা তুই একটু গরম জল খাবি? হ্যাঁ, এই কি বলে চা কফি করব, তারপর ছেলে বেরোবে, একদম কম্বলের তলায় ঢুকে বসবো, আর বেরোবো না। হ্যাঁ করছি, কফি করছি, একদম কম্বলের তলায় ঢুকে বসবো, এখন আর বেরোবো না। আবার যখন ছেলে আসবে তখন। পাঠাগুলো পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে বারবার। এর মধ্যে একটুখানি ঠান্ডা জল মেশাবো, ব্যাস তাহলেই হবে। এইটুকু গরম জলে অনেকটাই ভরেছে। আমার জন্য এক কাপ, ছেলের জন্য এক কাপ। চলুন ওকে দিয়ে দিই, খেয়ে দিয়ে পড়তে যাবে। শীত গ্রীষ্ম বর্ষা কফি ভরসা। কফির নেশাটা মারাত্মক নেশা বন্ধুরা, ছাড়তে পারছি না। তবে বাড়ি কমিয়ে এনেছি, অনেকটা কম করে এনেছি। বাবু এখানটা রাখলাম তোরটা। আগে তো মানে সারাদিনে তিনবার চারবার হয়ে যাচ্ছিল, এখন সেটা দুবারে দুবারে এনেছি, আর একটু কমিয়ে ফেলতে হবে, বুঝলেন? মারাত্মক হয়েছে কফিটা, দারুণ হয়েছে। বাবা এই তিনটে প্রোডাক্ট দে তো, আজকে দুপুরবেলা পার্সেল এসছে, ওই পার্সেলের যেগুলো এসছে দে, ওটা এই যে সামনে তিনটে দে। এ দেখুন, এটা একটা হেয়ার অয়েল এসছে, এখানে রাখ, হ্যাঁ দারুণ দেখাই। এই দেখুন, এটা একটা হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, অর্গানিক প্রোডাক্ট, বুঝেছেন, হোমমেড প্রোডাক্ট। ফেসবুক থেকে দেখে আমি অর্ডার করেছি। এটা আমি আগে কখনো ব্যবহার করিনি, তবে দেখে তো মনে হচ্ছে ভালো। ওখানকার রিভিউ দেখছিলাম যে এটা ভীষণ ভালো। আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, আপনাদেরকে বলছিলামই তো। দেখি এটা হচ্ছে ইউজ করে কিছু কাজ হয় নাকি। তাছাড়াও কয়েকটা হোম রেমেডি আমি ইউজ করছি, তো তাতে মনে হচ্ছে একটু কাজ হচ্ছে, বুঝলেন। এই সমস্ত করেই আমি আরও মানে ঠান্ডা লাগিয়ে ফেলেছি, বুঝেছেন। দেখালাম হেয়ার অয়েল, এটা হচ্ছে হেয়ার টনিক, এটা হচ্ছে হেয়ারের মানে গ্রোথের খুব মানে ভালো হবে বলছে।
তো এটাও আমি কখনো ইউজ করিনি, আর তবে এইটা আমি ইউজ করেছি। এটা হচ্ছে হেয়ার বলছি সরি, স্কিনের সিরাম, একটা ধরনের সিরাম, এটা আগে ইউজ করেছি। একটা ফাইল আমার ইউজ করা হয়ে গেছে, একটুখানি নিচে পড়ে রয়েছে। তো খুব ভালো জানেন তো, আমার তো অ্যালার্জি হয় মুখে সব কিছু। বাবা ওইটা দে, ওইটা দে, এই যে হ্যাঁ দে, এরকম। এটারই আগের যে ফাইলটা, এটা কালারটা অন্যরকম এসছে, তো এইটা আমার এইটুকুনি রয়েছে আর, তো এইবারে এইটা এসছে, এই কালারটা এই শিশিতে এসছে। তো যাই হোক একই জিনিস। তো আমার যেহেতু খুব সেন্সিটিভ স্কিন আর হচ্ছে খুব হচ্ছে অ্যালার্জি হয় আমার প্রচণ্ড, স্কিনটারও 12টা বেজে গেছে, তো এইটা ইউজ করে দেখলাম আমার কাজে দিয়েছে জানেন তো। তো মানে অ্যালার্জি হচ্ছে কি না সেটা আমি জানি না, কারণ সেটা বুঝতে পারছি না। অ্যালার্জির জন্য আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তাতে বরঞ্চ অনেকটা কম। আমি এখন একটুখানি ছাদে ঠাদে বেরোতে পারছি বা বাইরে বেরোতে পারছি, আমি মুখে ওই যে ওড়না বেঁধে বেরোতে হচ্ছে না। কিন্তু এইটা ইউজ করার পর আমার স্কিনটা অনেক বেশি মানে কি বলবো মানে সফট হয়েছে। আগে অ্যালার্জি হয়ে সেই ছাল চামড়া উঠে সেই এত স্কিনটা রাফ হয়ে গেছিলো না, খুব বাজে হয়ে গেছিলো। তো এটা আমি ইউজ করছি বুঝলেন। এই তো দেখি মাঝে মাঝে নিজেরও একটুখানি রূপচর্চা, তারপরে সব কিছুরই চর্চার দরকার হয়, চর্চাতে না থাকলে সব কিছুই নষ্ট হয়ে যায়।
এই হুডিটা আমার ওই রোয়া রোয়া উঠে যাচ্ছে, আমার একটা কিনে দাও ভালো, খুব খারাপ লাগে দেখতে।
রোয়া উঠেছে, এটা তো কাল আগের বছরই কেনা হয়েছে, নতুন হুডি পুরো।
হ্যাঁ সে দেখো খুব খারাপ, পিঠটা পুরো রোয়া রোয়া উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে যাও।
ইউজার
এখন মাথায় ওটা দাও, মাথায় দাও বাবা,
প্যাডেল করা রিক্সা।
সামনে থেকে দেখ। ছেলের আসলে ইচ্ছা যে একটা হুডি কিনবে, গত বছরই একটা কিনেছে বুঝেছেন, এখন আবার কিনতে হবে, কিছু একটা কিনতে হবে। কদিন ধরে খালি হচ্ছে বায়না করেই যাচ্ছে বুঝেছেন। আর কি বলুন তো, বাচ্চা কাচ্চারা বায়না করলেই যে সেটা সঙ্গে সঙ্গে হাতে দিতে হবে এইটা না। তো করুক, আবার সামনে তো ওর জন্মদিন রয়েছে, জানুয়ারিতেই ওর জন্মদিন, দেখি সেই সময় দেব বা দেখি কি করি। একটু বেড়াতে যাবারও প্ল্যান রয়েছে, তো সেই জন্য হচ্ছে মানে কি বলুন তো বায়নাটা আরো জোরদার করছে। লাইট ফাইটগুলো অফ করে দিই, বারান্দার লাইটটা চলুক, বাইরের লাইটটা অফ করে দিই। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। এখন একটুখানি নিজের মতো সময় কাটাবো। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রচণ্ড ঠান্ডা পড়ছে, নিজেদেরকে সাবধানে রাখবেন।